সব সময় একরকম তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম মাছের ডিম দিয়ে লাউয়ের তরকারি করা যাক। তো নেমে পড়লাম যুদ্ধে। এখানে প্রথমে একটা lau এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে টুকরো করে নিয়েছি।
আর ফোড়নের
জন্য এক চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা নিয়েছি, চামচ জিরে ও ধনে গুঁড়ো নিয়েছি।
আর এক।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর এখানে একশো গ্রাম মাছের ডিম নিয়েছি, যেটা আমি এবার তেলের মধ্যে ভাজবো। আমি আগে থেকে ডিমগুলো একটু নুন আর হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম। ডিমগুলি ভালো করে খুন্তি দিয়ে টুকরো টুকরো করে ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যে আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব। আলুগুলোকে একটু হলুদ মিশিয়ে রেখেছিলাম। এবার আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরেটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু সোনালি কালার করে ভাজবো। এরপর লাউগুলোকে দিয়ে দেব। এরপর লাউগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে এক চামচ হলুদ দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর টমেটো কুচি ও স্বাদ মতো লবণ দেব, দু চামচ লঙ্কা গুঁড়ো আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও ভাজবো। এবার মাছের ডিমগুলো দিয়ে দেব, দিয়ে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। এরপর জিরে ও ধনে গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপর অল্প একটু জল দিয়ে দেব আর সঙ্গে কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব। একটু ফুটে উঠলে মিনিট কুড়ির জন্য ঢাকনাটা দিয়ে দেব। মিনিট কুড়ি পর ঢাকনাটা খুলে দেখব lau আর আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন lau ও আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির ডগা দিয়ে একটু ঘেঁটে নেব। ব্যাস, রেডি একদম মাছের ডিম দিয়ে লাউয়ের তরকারি। এবার নামিয়ে নেব।
এই lau আলু মাছের ডিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে কিন্তু। তো আর দেরি কিসের, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর যাওয়ার আগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।